৪টি আমল করলেই রিজিকের দরজা খুলে যাবে, এমনকি আসমান থেকে বৃষ্টির মতো রিজিক আসবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আর এই জনপদের অধিবাসীরা যদি ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, আমি আল্লাহ তাআলা তাদের জন্য আসমানের সকল বরকতমালার দরজা খুলে দিতাম। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তার জন্য তার পথকে সহজ করে দেন, এমনকি তাকে অকল্পনীয় স্থান থেকে রিজিক প্রদান করেন। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। রিজিক পেতে চাইলে আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ইবাদত বেশি বেশি করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তানেরা, তোমরা আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো, আমি তোমাদের অন্তরকে ঐশ্বর্যে পূর্ণ করে দিব, এমনকি তোমাদের সকল অভাব অনটন আমি দূর করে দিব। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তানেরা, তোমরা আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো, আমি তোমাদের অন্তরকে ঐশ্বর্যে পূর্ণ করে দিব, এমনকি তোমাদের সকল অভাব অনটন আমি দূর করে দিব। আর তোমরা যদি আমার ইবাদত না করো, তাহলে আমি তোমাদের দুই হাতকে কাজের ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব, এমনকি তোমাদের অভাব অনটন আরো বৃদ্ধি করে দিব। এজন্য আল্লাহর ইবাদত করতে হবে। আপনি শুধু দোয়া করবেন কিন্তু ইবাদত করবেন না, আপনার এই দোয়া কোনো কাজে আসবে না। আগে ইবাদত করবেন, এরপর দোয়া করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। রিজিকের দরজা খুলতে চাইলে অবশ্যই এই ৪টি আমল করবেন। ১ নাম্বার, প্রতিদিন ফজরের নামাজের পর নবীজির শিখানো একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। ২ নাম্বার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হায়াতের মধ্যে বরকত চায়, এমনকি রিজিকের মধ্যে বরকত চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। এজন্য রিজিকের মধ্যে বরকত পেতে চাইলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন। ৩ নাম্বার, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারের মধ্যে ফজিলত আছে না নাই? একবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন লোক আসলেন, এসে বললেন, হযরত, আমার ফসলের মধ্যে খরা লেগেছে, আপনি আমাকে একটি আমল দিন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তাকে বললেন, তুমি বেশি বেশি করে ইস্তেগফারের আমল করো। এই ব্যক্তি চলে গেল। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি আসলো, এসে বলল, হযরত, আমার ঘরের মধ্যে অভাব অনটন রয়েছে, আপনি আমাকে অভাব অনটন দূর করার মতো একটা আমল দিন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তাকেও বললেন, তুমি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো। এই ব্যক্তিও চলে গেল। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি আসলো, এসে বলল, হযরত, আমাকে সন্তান হওয়ার আমল দিন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তাকে বললেন, তুমি বেশি বেশি করে ইস্তেগফারের আমল করো। তিন ব্যক্তিকে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি একই আমল দিলেন। উপস্থিত ছাত্ররা সকলে জিজ্ঞেস করলো, হযরত, আপনি তিন ব্যক্তিকে একই আমল দিলেন কেন? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি নিজে থেকে কিছু বলি না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন, এমনকি তাকে অকল্পনীয় স্থান থেকে রিজিক প্রদান করবেন। এজন্য বেশি বেশি ইস্তেগফারের আমল করবেন, ইস্তেগফার পাঠ করবেন। 4 নাম্বার, দিনের শেষে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিয়াতি ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। যেই ঘরের মধ্যে প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হবে, ওই ঘরের মধ্যে কোনোদিন খাদ্যের অভাব দেখা দিবে না।